দেখো সবাই, আমি আমার মায়ের জন্য সৌদি আরব থেকে উট নিয়ে আসছি।
হাল্ক, আমার ইচ্ছা করতেছে উটের মাংস দিয়ে ভাত খাইতে। তুই আমার ইচ্ছাটা পূরণ করবি?
ঠিক আছে মা, আমি উটের মাংস নিয়ে আসতেছি। চাচা, আমার মায়ের জন্য ভালো দেখে উটের মাংস দাও।
হাল্ক, এখানে তো উটের মাংস আমরা বিক্রি করি না।
চাচা, তাহলে উটের মাংস কোথায় পাবো?
বাংলাদেশে কোথাও উটের মাংস পাবি না হাল্ক, শুধু পাবি সৌদি আরবে।
এই হাল্ক আবার সৌদি যাবে নাকি?
না, যেখান থেকে হোক আমার মায়ের জন্য উটের মাংস নিয়ে আসব। আমার মায়ের আশা আমি পূরণ করব। কিরে হালকা, বাইক বিক্রি করলি কেন? চাচা, আমি সৌদি আরব যাব মায়ের জন্য উটের মাংস আনতে। মা, আমি যাই। হো, তোমার জন্য উটের মাংস আনবই। ভাই, একটা উট বিক্রি করবা? আমার মায়ের জন্য লাগবে।
তোমার মায়ের জন্য?
তাহলে দাম লাগবে না ভাই, একটা উট নিও। আল্লাহ তোমার মাকে সুস্থ রাখুক। এই উট, তোর জন্য আমি সৌদি আরব আসছি, চল আমার সাথে, আমার মা খাবে তোকে। দেখো সবাই, আমি আমার মায়ের জন্য সৌদি আরব থেকে উট নিয়ে আসছি। মা, এই নাও তোমার জন্য উট।
তোর কাছে একটু গোস্ত চাইলাম, তুই গোটা উট নিয়ে আসলি।
মা, তোমার জন্য আমি সব করতে পারবো। যারা আমার মতো মাকে ভালোবাসেন তারা ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করুন।